প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজও একটা রেসিপি নিয়ে চলে এলাম, একদম সহজভাবেই তৈরি করে দেখাবো। বানানো একদমই সহজ, ভীষণ মুড়মুড়ে এবং টেস্টি হবে এই বিস্কুটটি। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, একদম সহজভাবেই তৈরি হয়ে যায় আর সময়টাও একদম কম লাগে। তার জন্য প্রথমেই এখানে দু বাটি সুজি নিয়েছি, আর সুজিটা দেখতে পারছো একদম মিহিভাবে পেস্ট করা রয়েছে। আমি মিক্সিতে ঘুরিয়ে সুজিটা এরকম গুঁড়ো করে নিয়েছি। অবশ্যই সুজিটা গুঁড়ো করেই নিতে হবে। নিয়েছি দু চামচ বেসন আর তার সঙ্গে সেই বাটির এক বাটি আটা। আর আটাটা অবশ্যই চালনি দিয়ে চেলে তারপর ব্যবহার করবে, তা না হলে আটার মধ্যে মোটা দানা থাকতে পারে, তাই অবশ্যই চেলে ব্যবহার করবে। আর তার মধ্যে অ্যাড করেছি চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা বা খাবার সোডা। হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে হাত দিয়ে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেবার পর এবার এখানে অ্যাড করে দেব দু চামচ রিফাইন অয়েল। এখানে আমি দু চামচ রিফাইন অয়েল দিচ্ছি, তোমরা চাইলে এখানে দু চামচ ঘি অ্যাড করতে পারো, এতে স্বাদের তেমন কোনো পার্থক্য হবে না। এখানে আমি রিফাইন অয়েল দিয়েই তৈরি করছি। আর আমি যে পর্যায়ে তেলটা ব্যবহার করছি ঠিক এইভাবেই কিন্তু তেলটা দিতে হবে। ঠিক এই টাইমে তেলটা দিয়ে হাত দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে তেলটা সব কিছুর সঙ্গে সমানভাবে মিশে যায়। ঠিক হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পারছো এই অবস্থায় তেলটা কিন্তু সব কিছুর সঙ্গে ভালো করে মিশে গেছে। আর হাত দিয়ে এরকম মুট করলে এরকম একটা দলাভাব হয়ে যাচ্ছে, মানে তেলটা ভালো করে মেশানো হয়েছে। এবার এখানে অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী এই বাটির মাপ করে উঁচু উঁচু এক বাটি চিনি। আর চিনিটা অবশ্যই গুঁড়ো করে দিতে হবে। চিনিটা দিয়ে আবারও হাত দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে সামান্য জল দিয়ে মেখে নিতে হবে। আর জলের পরিমাণ কিন্তু একবারে একদমই বেশি দেবে না, কারণ এখানে চিনি দেওয়া রয়েছে। চিনিটা গলে যাওয়ার পর কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে আর ডোটা একটা শক্ত ডো তৈরি করতে হবে, তাই কিন্তু জলটা একদম সামান্য দিতে হবে আর হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এখানে দু থেকে তিন চামচ মতো জল লেগেছে, খুবই সামান্য জল লাগবে। আর হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি।
ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিলাম। যদি হাতে একটু লেগে যায় তাহলে হাতে সামান্য তেল মেখে নিতে পারো, তাহলে কিন্তু ডোটা তৈরি করতে সুবিধা হবে। ভালো করে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। আর দেখো ঠিক এইরকম একটা ডো তৈরি হয়েছে। হাতটা ধুয়ে হাতে একটু তেল মেখে নিয়ে এরকম লম্বা করে নিয়েছি দুটো লেচি কেটে, আর ছুরি দিয়ে এইভাবে পিস পিস করে নিচ্ছি। এতে বিস্কুটগুলো একরকমই হবে, ছোট বড় হবে না। তো এইভাবে পিস পিস করে কেটে নেওয়ার পর হাত দিয়ে একটা শেপ করে নেব। তো দেখো আমি এরকম কিন্তু ছোট সাইজের লম্বা শেপ করে নিচ্ছি, তোমাদের ইচ্ছা মতো শেপ করে নিতে পারো। আর এই বিস্কুটগুলো ভাজার পরে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, তাই এরকম ছোট সাইজ করেই তৈরি করে নিলাম। এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হয়ে গেছে, খুব বেশি গরমও না আবার একদম হালকাও না, ঠিকঠাক যখন মিডিয়াম গরম হয়েছে দিয়ে দিলাম বিস্কুটগুলো। এক এক করে আমি যতগুলো দেওয়া সম্ভব দিয়ে দিলাম। আর আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে, অনবরত লো আঁচেই বিস্কুটগুলো ভেজে নিতে হবে। একদম অল্প সময়ের মধ্যেই দেখতে পারবে বিস্কুটগুলো কিন্তু এরকম বড় হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই কালার ধরে যাবে। ভাজতে একদমই কম সময় লাগে। এক সাইড যখন কালার ধরে যাবে উল্টে দিতে হবে, দু সাইডটাই এইরকম লালচে রং ধরে ভেজে নিতে হবে। তো দেখো একটু আলতোভাবেই উল্টে দিলাম আর কিছুক্ষণের মধ্যেই দেখবে সুন্দর কালার চলে আসবে আর একদম মুড়মুড়ে তৈরি হবে। তো এইভাবে দু সাইডটাই লালচে রং ধরে ভেজে নিচ্ছি। ভাজতে একদম কম সময় লাগে, একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু বিস্কুটগুলো ভাজা হয়ে যায়। তো দেখো বেশ লালচে রং ধরে ভেজে নিয়েছি, একদমই তৈরি হয়ে গেছে আর সুন্দর কালারও ধরে গেছে। এবার নামিয়ে নেব আর এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবে বিস্কুটটা একদম মুড়মুড়ে তৈরি হবে। খেতে এত স্বাদ, একবার বাড়িতে তৈরি করে দেখো। তো অল্প সময়ের মধ্যেই যে এত লোভনীয় একটা রেসিপি তৈরি করা যায়, বাড়িতে তৈরি না করলে তোমরা জানতেই পারবে না। তো দেখো রেসিপিটি একদমই তৈরি আর কতটা লোভনীয় হয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো বিস্কুটগুলো ভেজে নিয়েছি একদম পারফেক্ট রং ধরে, এবার নামিয়ে নিচ্ছি। এইভাবেই বাকি যেগুলো রয়েছে সেগুলো ভেজে নেব।
কত সহজে আর একদম অল্প সময়ের মধ্যে বিস্কুটগুলো তৈরি হয়ে গেল। বাড়িতে অবশ্যই ট্রাই করো, চা বানাতে বানাতেই সুস্বাদু এই বিস্কুটটি তৈরি করে নিতে পারবে। তো দেখো বন্ধুরা, এইভাবেই ভেজে নেব বাকি যেগুলো আছে, আর সবগুলো একই রকমভাবে লালচে রং ধরে ভেজে নিয়েছি। কতটা মুড়মুড়ে হয়েছে আর এত লোভনীয় হয়েছিল খেতে। তো বন্ধুরা, রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাড়িতে ট্রাই করেছো কি না অবশ্যই জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো আজ এ পর্যন্ত ভিডিওটি শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে।